তো বন্ধুরা বন্ধুরা অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আজকে আবার। দেখুন একজোড়া ম্যাড্রাসি পায়রা শখ করাচ্ছি। আমার এক বন্ধু আমাকে দিয়েছে পায়রা দুটো, চোখের ম্যাড্রাস পায়রা। এই এটা নর, এই মাদি আছে, আর এটা নর, জোড়া আছে। এখন ডিম বাচ্চা আমি করাইনি, সবাই দুদিন হলো এনেছি। আপনাদেরকে ধরে একবার বাইরে গিয়ে চোখের শখটা করাচ্ছি। এই দেখুন মাদি আর এই নর, দেখুন জোড়াটা। আমি বাইরে গিয়ে একবারে রোদে একদম চোখটা ফেলে তারপর শখ করাচ্ছি আপনাদেরকে। দেখুন দেখুন জোড়াটা, ডান হাতেরটা নর আছে, এটা মাদা বাঁ হাতেরটা। আমি এক এক করে ধরে দেখাচ্ছি, তার আগে দুটো একসঙ্গে দেখিয়ে নিই। এখন জানি না এখন কীরকম কী বাচ্চা হবে, দেখা যাক। আচ্ছা, প্রথমে নটটা শখ করাচ্ছি। দেখুন নটটা, এই চোখ, এই দেখুন টেল একেবারে বন্ধ টেল, ডানা তো ক্যাচি করা, কি দেখাবো আর। এই দেখুন ভাইব্রেশন আছে পায়রার মধ্যে, সুন্দর ভাইব্রেশন আছে। এই দাঁড়া, এই দেখুন ডানা, এই পাঞ্জা, এই ওভারঅল পায়রাটা। আচ্ছা, এবার মাদিটা দেখাচ্ছি ধরে, মাদিটা শখ করুন এবারে। দেখুন বন্ধুরা মাদিটা, চোখটা শখ করাচ্ছি, কেমন কি আসছে দাঁড়াও। এই দেখুন কতটা আসছে ঠিক বুঝতে পারছি না। এবারে চোখটা দেখাই, এরও টেল একেবারে বন্ধ। এই পর, এই পর, আচ্ছা পাঞ্জা দেখাই, এই হলো পাঞ্জা, অত্যন্ত বড় বড় নখ। এই হলো টোটাল পায়রাটা। চোখটা আরেকবার শখ করাই। কেমন হয়েছে জোড়াটা বন্ধুরা বলবেন কমেন্ট করে। ধন্যবাদ।